দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজির অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে বিএনপির বিরুদ্ধে ইসলামী আন্দোলন কথা বলতে বাধ্য হবে।
যেদিন খালেদা জিয়ার বাসার সামনে বালির ট্রাক রাখা হয়েছিল।
15 বছর সংগ্রাম করলাম আমরা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, একে একে কয়েকটি ভিডিও ক্লিপ দেখেছেন আপনারা এই ভিডিওটির শুরু থেকে। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি আপনাদের সাথে কি বিষয়ে কথা বলতে চাই। প্রিয় দর্শক, বিভিন্ন গণমাধ্যমে এখন নিউজ হচ্ছে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে নাকি চাঁদাবাজি বেড়ে গেছে। আর এখানে কিছু গণমাধ্যম সরাসরি প্রকাশ করতেছে এবং বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতেছি যে তার প্রমাণ সহ চাঁদাবাজি কারা করতেছে এবং চাঁদাবাজ বাংলাদেশে বেড়ে গেছে, এটাই সত্য। সেরা কারা এবং কোন দল করে এটা কোনো বিষয় না। একজন চোর যখন চুরি করে, সাধারণ মানুষের মালামাল চুরি করে, সে চোর, সে কোনো দলের হতে পারে না, সে কোনো সাধারণ মানুষ হতে পারে না। অতএব কোনো দলমত এখানে কোনো ভেদাভেদ নেই, করে লাভ নাই, কারণ চোর তার বিচার করতে হবে। চোর যখন ধরা পড়বে তখন চোরকে যে কোনো মানুষ মারে, যে কোনো মানুষই তার বিচার করতে চায়। তাই বাংলাদেশ জুড়ে এখন চোরের একটা মহোৎসব হয়ে গেছে। আর বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতেছি এখন চাঁদাবাজি বেড়ে গেছে। এই চাঁদাবাজি কোথার থেকে আসলো এবং চাঁদাবাজি কারা করতেছে, হাতে নাতে প্রমাণ থাকার পরেও কিছু সংখ্যক লোক তারা অস্বীকার করতেছে যে আমরা চাঁদাবাজি করতেছি না, আমাদের দলের লোক না। তাহলে এটা কোনো দল আর বেদলের কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে তারা চাঁদাবাজ, তাদেরকে সাধারণ মানুষ ধরিয়ে দেবে, পুলিশ তাদের বিচার করবে। চাঁদাবাজি অনেকেই অনেক জায়গায় করতেছে, অনেক রকমের অনেক প্রমাণ আছে যে চাঁদার টাকা না দিলে বন্ধু বিয়ে হচ্ছে না, চাঁদার টাকা না দিলে রাস্তাকে হওয়া রাস্তা কেটে আবার নষ্ট করে দেওয়া হচ্ছে এবং বিল্ডিংয়ের কলম গাড়তে দিচ্ছে না। এরকমের ঘটনা বাংলাদেশে অনেক অনেক দেখা যাচ্ছে। এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এবং কোন কোন নেতারা ঘটাচ্ছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ প্রমাণসহ বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতেছি। তা কিছু গণমাধ্যমের কিছু ভিডিও আপনাদেরকে দেখাইছি এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর ছাত্র আন্দোলন করেছিল যারা, তারা এই বিভিন্ন গণ উত্থাপনে কিছু ভিডিও আছে, আপনারা একে একে সবগুলো ভিডিওটি দেখেন। ভিডিও দেখলে হয়তো আপনাদের ভালো লাগতে পারে, আর যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজির অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে বিএনপির বিরুদ্ধে ইসলামী আন্দোলন কথা বলতে বাধ্য হবে। সন্ধ্যায় রাজবাড়ীর গোয়ালন্দ মোড়ে গণসমাবেশে এমন মন্তব্য করেন দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
আমি বারবার বলেছি যে কেন্দ্রীয়ভাবে মির্জা ফখরুল সাহেব যখন আমাদের সামনে কাছে আলোচনার জন্য এসেছিল, তখন আমরা বলেছি যে আপনারা সর্বত্র যে চাঁদাবাজি চলছে, বিভিন্ন ধরনের কেস বাণিজ্য চলছে, বিভিন্ন ধরনের যে অনৈতিকতা চলছে, এগুলো আপনারা নিয়ন্ত্রণ করেন। যদি না করতে পারেন তাহলে আমরা কিন্তু এর বিরুদ্ধে কথা বলতে পারব।
29শে ডিসেম্বর 2013, যেদিন খালেদা জিয়ার বাসার সামনে বালির ট্রাক রাখা হয়েছিল, এই দিনের বিট্রেয়াল কার? এই মির্জা আব্বাসের। আমি জীবনও ভুলতে পারবো না, এত প্রত্যক্ষভাবে আমি ওদিন জড়িত ছিলাম। পুরোটা ঘটেছিল এই আব্বাসের বিট্রেয়ার জন্য। ওই যে লোকে স্যাটারিক্যালি বলে বালির ট্রাক সরাতে পারেন না, এত গল্প করেন কেন? তো বালির ট্রাক সরানো, বালির ট্রাক ওখানে গেড়ে বসছিল তা আসলে মির্জা আব্বাসের জন্য, কারণ সে তার ব্যাংক বাঁচানোর জন্য নিজেকে বেচে দিচ্ছে হাসিনা কাছে। হাসিনা যেখানে 29শে ডিসেম্বর দোয়া দুরুদ পড়তেছে যে আজকে তার ক্ষমতা শেষ হয়ে যায় কিনা, ঢাকায় 7 লাখের উপরে লোক জড়ো হয়ে আছে, রাস্তায় বেরোতে দেয় নাই, নামতে দেয় নাই। এই আব্বাস একসঙ্গে মেরানোর কথা ছিল মালিবাগের রেলগেটের ওখান থেকে 1.5 থেকে 2 ঘন্টা আটকে রাখছিল, অপেক্ষা করে রাখছিল জামাত ইসলামের সমাবেশ মানে লোকজনদেরকে। ও কি রাস্তায় ওখানে ঘুরে ফিরে বেড়ানো সম্ভব? তাও তারা অপেক্ষা করছিল। আব্বাস বলতেছে এই আসছি আমরা, ফাইনালে আসে নাই। ফলে জামাত ইসলাম একা যেমনি মিছিলটা বার করে সাথে সাথে পুলিশ গুলি করে এবং ওই স্পটে দুটো জামাতের কর্মী মারা যায়। এগুলো আমরা ভুলে গেছি, আমরা জানি না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপ দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।